কাছে দূরে যে যেখানে আছেন বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি ক্রোয়েশিয়ার দ্বিতীয় বৃহত্তম শহর স্প্লিটে। আপনারা জানেন যে জাগরেবের পরে হচ্ছে Split, যারা জানেন আর কি তাদের জন্য বলছি, আর যারা জানেন না তাদেরও সমস্যা না, আমি আজকে আপনাদেরকে জানাবো। আমি এই মুহূর্তে স্প্লিটের যেই সেন্টার এরিয়াটা আছে, যেখানে আপনার সব কিছু আছে, সেই জায়গাটাতে আছি। আপনাদেরকে আমি এই ভিডিওতে মোটামুটি দেখাবো। আমার চেহারা আসলে যখন রিফ্লেক্ট করছে ভালো লাগছে না, আমি ক্যামেরাটা ঘুরিয়ে আপনাদেরকে এই স্প্লিটের সব কিছুর সম্পর্কে একটু আইডিয়া দেওয়ার চেষ্টা করবো। আমি কীভাবে এখানে এসেছি, কত টাকা খরচ হয়েছে, কোথায় ছিলাম, সব কিছু নিয়ে আজকের এই ভিডিওতে মোটামুটি ডেইলি ভ্লগ বা আজাইরা ভ্লগ আপনারা বলতে পারেন, সেটাতে কথা বলবো। আমার দৃঢ় বিশ্বাস ভিডিওটা আপনাদের খুবই ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখতে আমার সঙ্গেই থাকুন। সো বন্ধুরা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্প্লিটের মানে মেইন আকর্ষণ আর কি। পিছনে যদি আপনারা একটু খেয়াল করেন, ওই যে একটা ক্যাথাড্রাল দেখা যাচ্ছে, এটা হচ্ছে আজ থেকে প্রায় সতেরোশো বছর আগে, মানে চার শতকের আর কি মানে শুরুটা হয়। তো খুবই ঐতিহ্যবাহী একটা বিষয়। আমি ইতিহাসের দিকে যাচ্ছি না, এগুলো আপনারা ইন্টারনেট ঘেটে ঘেটে মোটামুটি পাবেন। সেই তথ্যের দিকে না যেয়ে আমি কিভাবে এখানে এসেছি, আসতে কত খরচ হয়েছে এবং হচ্ছে আপনারা কিভাবে আসবেন, আমি কোথায় ছিলাম, এই শহরটা সম্পর্কে একটা বর্ণনা দেই। বাই the way, আপনারা যারা জানেন না তাদের জন্য বলছি, ক্রোয়েশিয়াতে যতগুলো শহর আছে আপনারা জানেন, জনসংখ্যার ভিত্তিতে হিসাব করতে গেলে সবগুলো শহরে আসলে সত্যি কথা হচ্ছে অনেক ছোট ছোট। এই শহরটাতে মানুষ থাকে হচ্ছে মাত্র এক লাখ সত্তর হাজারের মতো। তার মানে আপনারা চিন্তা করতে পারেন যে এক লাখ সত্তর হাজার ওরা ক্যাচ ক্যাচ করতেছে। আরে বাইরে ভাই, আমার ভিডিওর সামনে কেন এসে ক্যাচ ক্যাচ করস? <laughs> যাই হোক, তো যেটা হচ্ছে যে আমার মানে কি বলতে নিয়েছিলাম যে এক লাখ সত্তর হাজার মানুষ মোটামুটি এখানে থাকে। খুবই ছোট আমাদের দেশের সাথে চিন্তা করতে গেলে, ঠিক আছে? সো আপনারা মোটামুটি বুঝতেই পারছেন। তো যেটা হচ্ছে এই Split শহরটাতে মানে বসবাসের জন্য মানে এই শহরটা খুবই সুন্দর আমার কাছে মনে হয়। এই মুহূর্তে তাপমাত্রা হচ্ছে আপনার বাইশ তেইশ ডিগ্রির মতো, মানে না গরম না শীত, এরকম একটা ওয়েদার, মানে চমৎকার ওয়েদার যেটাকে বলে। মানে Croatia, গ্রিস এদের ওয়েদার কিন্তু খুবই ভালো। তো যেটা হচ্ছে যে মানে এই মুহূর্তে যারা আমরা ধরেন যে লম্বা সময় ধরে পশ্চিমা বিশ্বে থাকি, তাদের জন্য কিন্তু এটা বেশ ভালোই গরম ওয়েদার আমি বলবো। ধরেন গায়ে একটু একটু ঘামছে এরকম। আর রোদ যখন উঠে, আপনারা যদি খেয়াল করেন একটু, যখন রোদটা গায়ে পড়ে তখন কিন্তু বেশ ভালোই মানে বাইরে ব্লগিং করতে আপনারা আমাকে উৎসাহিত করেন না, এই দেখেন বাচ্চা কান্না করতেছে, এর আগে চাইনিজ ভাইয়ের বোনেরা <laughs> ক্যাচ ক্যাচ করে গেল, সেটা হয় আর কি, প্রবলেমটা হয় বাইরে ব্লগিং করতে গেলে। তো যেটা বলছিলাম যে আমরা যারা অনেক লম্বা সময় ধরে দেশের বাইরে থাকি, বিশেষ করে পশ্চিমা বিশ্বে যেখানে মানে শীত প্রধান দেশগুলোতে থাকি, সেখানে যেটা হয় যে এই ওয়েদারটা বেশ ভালোই গরম। তো যাই হোক, কথা না বাড়িয়ে আপনাদেরকে একটু বর্ণনা দিই। এই যে দেখতে পাচ্ছেন বাসটা আসছে, আমি একটু জুম করে করে দেখাই। যে দেখেন বাসটা আসছে না, যে রোডটা থেকে আসছে এটা হচ্ছে স্ট্রেইট একদম, এটা দিয়ে সোজা ধরেন যে হেঁটে দশ পনেরো মিনিট গেলেই হচ্ছে আপনার মানে যেখানে বসবাস করে মানুষ বেশি, মানে শহরটা শুরু আর কি। আর এটা হচ্ছে হারবার, আপনারা দেখতেই পাচ্ছেন কাইন্ড অফ বন্দরের মতো, বা এখানে জাহাজ টাহাজ ভিড়ে এরকম। আর এগুলো হচ্ছে কাইন্ড অফ প্রমোদতরীর মতো অনেকগুলো আছে, আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন। ওই যে আরেকটা সামনে, এগুলাতে মানে বোট পার্টি হয় না, মানুষজন নাচ গান করে, হই হুল্লোড় করে, প্রমোদতরী টাইপের আর কি। তো যেটা হচ্ছে অনেকেই যাচ্ছে, আপনারা যদি খেয়াল করেন যে এখানে অনেকেই যাচ্ছে। আমার ধারণা এদিক দিয়ে ইয়ের দিকেও যাওয়া যায়, বিভিন্ন শহর টহরেও যাওয়া যায়। আপনারা যদি এইটার গায়ে লেখা দেখেন, আপনার বিভিন্ন শহরের নাম লেখা আছে, কোর কোর্স কর্সকুলা বা এরকম কিছু। এদের উচ্চারণ তো আমার পারার কোনো কারণই নাই। মানে আমাদের দেশে থাকে না যে বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন এলাকায় যায়, ধরেন ঢাকা থেকে চাঁদপুর, বরিশাল, এরকম আর কি। আমার মন ধারণা এরকম প্যাসেঞ্জার জাহাজও এখানে আছে আর কি। তো যাই হোক, আমি তো এই শহরটা সম্পর্কে একটু বর্ণনা দেবো, আপনাদেরকে বিচেও নিয়ে যাবো, যেহেতু মানে বিচ আমার নিজের খুব ভালো লাগে। আর এরকম পরিবেশ হলে তার কোনো কথাই না। আপনারা দেখতে পাচ্ছেন এত চমৎকার মানে ভিউ, আমি আর কি বর্ণনা দেবো সত্যি কথা। আমি কিছুক্ষণ আগে এখানে বসে উপভোগ করছিলাম, ঘন্টা দুয়েকের মতো আমি বসেছিলাম। এই যে পিছনে সুন্দর সুন্দর বেঞ্চি আছে, আপনারা দেখতে পাচ্ছেন, এখানে দুজন বসে খাচ্ছে টাচ্ছে, ওই দিক দিয়ে মানুষ অনেকে বসে আছে। এই যে সামনে বেঞ্চ দেখা যাচ্ছে এখানে। আর একটা আপনাদেরকে মজার একটা জিনিস দেখে আমার কাছে খুবই ভালো লাগছে বিষয়টা। তো সেটা হচ্ছে এখানে সোলার দিয়ে চার্জের কিছু ব্যাপার আছে, আমি আপনাদের নিয়ে যাই। এই সিনিয়র সিটিজেনরা একটু যাক। এই যে দেখেন, এই জিনিসটা খুবই ভালো লাগছে আমার কাছে। মানে এটা সোলারের মাধ্যমে জিনিসটা এখানে বসাওয়া যায়, আবার হচ্ছে সম্ভবত বসা যায়, আমার যদি ভুল না হয় ডেফিনেটলি যায়। যে এখানে ইউএসবিও দেওয়া আছে আর কি। হ্যাঁ, এখানে যে ইউএসবি দিয়েও চার্জ দেওয়া যায়, আবার হচ্ছে এখানে ডাইরেক্ট যাদের আইফোন, আমি জানি না অ্যান্ড্রয়েডে এটা হয় কি না, আই আইফোনটা এখানে রাখলে কিন্তু চার্জ হতে থাকে আর কি। হ্যাঁ, তো এই জিনিসটা আমার কাছে বেশ ভালো লাগছে। বিভিন্ন জায়গায় এখানে অনেকগুলো আছে, এই যে এখানে আছে, সামনে আছে, বিভিন্ন জায়গায় আছে। খুবই সুন্দর একটা মানে জায়গা আর কি Split, যেহেতু আপনার মানে পরিবেশটা ভালো, এত গ্যাঞ্জাম নাই। আপনারা জানেন যে আমাদের দেশে যদি এরকম একটা পরিবেশ থাকতো, আচারওয়ালা বাদামওয়ালা আমার দেশি ভাই বোনেরা এসে কিন্তু নষ্ট করে ফেলতো পরিবেশটা। কিন্তু ইউরোপের আপনারা জানেন পরিবেশ তো ওরা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখে এবং মানে ওইরকম করার সুযোগ নাই। সো যারা আপনারা আসতে চান, বিশেষ করে যারা পশ্চিমা বিশ্বে আছেন, তারা যদি এখানে আসতে চান, তাদের জন্য সহজ একটা পথ হচ্ছে মানে এই যে বাসটা যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, ফ্লিক্স বাস গেল, ওই যে যাচ্ছে ফ্লিক্স বাস, এটা একটা জার্মান কোম্পানি। হ্যাঁ, ভাড়াও কিন্তু খুব বেশি না, সেটার বর্ণনায় আমি আসবো। আমি কিভাবে আসছিলাম হয়তো আপনারা জানতে চাইবেন, সেটা আমি বলবো। তো যেটা হচ্ছে ইউরোপের বিভিন্ন শহর থেকে আপনার এখানে আসা যায় এই বাসে করে, ঠিক আছে। ভাড়া কিন্তু খুব বেশি না, আপনারা যদি একটু আগে মানে টিকিট টুকিট কাটেন তাহলে কিন্তু খুব সস্তায় আপনারা মোটামুটি আসতে পারবেন এখানে। তো আমি এসছি হচ্ছে, আপনারা জানেন অনেকেই হয়তো যে আমি Croatia জাগরেবে এসেছিলাম ফ্লাইটে করে জার্মানি থেকে। জাগরেব থেকে আমি চলে গেছিলাম হচ্ছে আপনার ইয়েতে, এই যে স্লোভেনিয়াতে, স্লোভেনিয়া থেকে আবার জাগরেব এসেছি। তারপরে জাগরেব থেকে আমি গতকালকে হচ্ছে ইয়ে দিয়ে ফ্লাইটে, মানে জাগরেব থেকে সরাসরি স্প্লিটে চলে আসছি। মানে এই শহরটার নাম হচ্ছে Split. তো স্প্লিটে আমি ফ্লাইটে এসেছি এয়ারপোর্ট থেকে Split শহরে আসতে আমি যেখানে উঠেছি একটু এক কিলোমিটার এই দিক দিয়ে হেঁটে গেলেই, তো সেটাতে আপনার ধরেন যে মানে আমার আসতে মোটামুটি এদিক দিয়ে লাউড, আমি একটু অন্যদিকে চলে যাই। আমি আপনাদেরকে বিচেও নিয়ে যাব, তো তো যেটা হচ্ছে বিচে যেতে যেতে আপনাদের সঙ্গে কথা বলবো, এই বর্ণনাটাকে আমি দিব। সেটা হচ্ছে আমার এয়ারপোর্ট থেকে এখানে আসতে খরচ হয়েছে চব্বিশ ইউরো সামথিং। এটা নর্মালি আঠাশ উনত্রিশ তিরিশ বত্রিশ ইউরোর মতো খরচ হয়। মানে আপনি উবারে আসতে পারেন, বোল্ট একটা ট্যাক্সি সার্ভিস আছে ওইটা দিয়ে আসতে পারেন, অথবা নর্মাল ট্যাক্সি দিয়ে আপনি আসতে পারেন। সো খরচ হয়েছে আমার চব্বিশ ইউরো। নর্মালি আমাকে পাঁচ ইউরো একটা কনসেশন দিয়েছে, বোল্টে করে আমি এসেছি। তো চব্বিশ ইউরো। আমি যেই হোটেলটাতে ছিলাম এটা আমার একটা অ্যাটাচ বাথ সহ একটা অ্যাপার্টমেন্টের মধ্যে একটা ইয়ে আর কি রুম, সেটা আমার খরচ পড়েছে উনচল্লিশ ইউরো। আর হচ্ছে এখানে আপনার তেমন বেশি খরচ কিন্তু আর নাই। আপনারা যদি ধরেন যে ইয়ে দিয়ে আসতে চান, কি বলে যে ফ্লাইটে করে, তাহলে আমার যেমন জাগরেব থেকে আমি এসেছি চল্লিশ ইউরোর মতো খরচ পড়েছে। জার্মানির বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন এয়ারপোর্ট থেকে কিন্তু ফ্লাইট আছে স্প্লিটে অথবা এই ক্রোয়েশিয়ার অন্যান্য ইয়েতে কি বলে যে শহরে। সো সেখান থেকে অন্য শহরে ধরেন আপনি আসলেন, যেমন আমি কালকে এখান থেকে মানে Split থেকে ইয়েতে চলে যাব, জাদার যেই শহরটা আছে সেখানে চলে যাব, বাসে করে যাওয়া যাবে। আড়াই ঘন্টার মতো সময় লাগবে, দুই ঘন্টা পঁয়ত্রিশ মিনিট সময় লাগবে আমার যেতে। সো দুই ঘন্টা পঁয়ত্রিশ মিনিট যেতে আমার সময় লাগলে আমার খরচ হবে হচ্ছে মোটামুটি তেরো ইউরো, ঠিক আছে, বারো ইউরো পঁচানব্বই সেন্ট সম্ভবত ভাড়া ছিল। আমি যেহেতু একটু আগে কেটেছি আমি মোটামুটি সস্তায় পেয়েছি, আরও সস্তায়ও পাওয়া যায় কিন্তু আট নয় দশ ইউরো দিয়েও পাওয়া যায়। সো আপনারা যারা অন্য শহরে আসবেন ফ্লাইটে করে, সেখান থেকে কিন্তু বাসেও এখানে চলে আসতে পারেন। আর অন্যান্য শহরগুলো বা অন্যান্য এরকম সুন্দর জায়গা কিন্তু আরও সুন্দর সুন্দর জায়গা কিন্তু ক্রোয়েশিয়াতে আছে। সো ওই রকম ডেস্টিনেশনে আসলে আপনারা চাইলে এখানেও আসতে পারবেন, একাধিক ডেস্টিনেশনে আসলে যেতে পারবেন। কারণ যদি Croatia বা গ্রিস এরকম যদি কোথাও যান আপনারা, একটা ডেস্টিনেশনে গিয়ে হয়তো আপনি হান্ড্রেড পার্সেন্টটা পাবেন না। এটাও বেশ সুন্দর। এখানে যদি আপনারা খেয়াল করেন এই যে এই মানে সমুদ্রের তীর, তারপরে হচ্ছে আপনারা যদি দেখেন পাহাড়, মানে খুবই উপভোগ্য একটা জায়গা আর কি আমি বলবো, মানে চমৎকার সত্যি কথা। হ্যাঁ, আপনারা আসলে মন ভালো হয়ে যাবেই। এই যে ওয়েদার চেঞ্জ যেটাকে বলে, বিলিভ মি, মানে আমার মনে হচ্ছে যে আমার গায়ের মধ্যে এখন হেভি শক্তি, হেভি আমার ভালো লাগছে, রিচার্জড আমি অনেস্টলি বলতেছি, ঠিক আছে। জার্মানিতে সারাক্ষণ শরীরটা কেমন কেমন যেন করে, ম্যাজ ম্যাজ বলে না একটা শব্দ, ওই রকম করে সারাক্ষণ মনে হচ্ছে যে মানে কেমন অসুস্থ অসুস্থ লাগে, এনার্জি নাই, ব্যাটারি ডাইং টাইপের আর কি, দেখছেন না, মানে শরীরে কোনো ইয়ে নাই, পাওয়ার নাই টাইপের। সো এখানে আসার পরে এই যে রোদটা, এই যে ফ্রেশ মানে এই পানির যেই বাতাসটা, মানে এখান থেকে যে বাতাসটা আসে রিয়েলি মানে অন্যরকম করে একটা ভালো লাগে আসলে। এখানে যদি দুই চার পাঁচ সাত দিন দশ দিন কেউ রিল্যাক্স করে যায়, আমার ধারণা তার ধরেন যে মানে কাজের গতি অনেক বাড়বে, শরীর ভালো থাকবে, মন ভালো থাকবে, এরকম। সো আপনারা যারা বিভিন্ন জায়গা থেকে আসতে চান ইজিলি এখানে আসতে পারেন। আমি যেটা বলছিলাম যে জাগরেব থেকে আমার ফ্লাইটে করে আসতে চল্লিশ ইউরো খরচ পড়েছে। আমার বাসেও আসা যেত, বাসে লাগতো হচ্ছে পাঁচ ঘন্টা এবং ভাড়া প্রায় আপনার তিরিশ ইউরোর মতো আমি দেখলাম। সো আমি চিন্তা করলাম যে আমি কেন মানে ইয়ে করব, কি বলে যে মানে পাঁচ ঘন্টা কষ্ট করে জার্নি করব, তারপরে হচ্ছে আপনার তিরিশ ইউরোর মতো ভাড়া, তাহলে আমি ফ্লাইটে করে চলে যাই। আমার ফ্লাইট লেগেছে মাত্র, ওরা বলেছিল পঁয়তাল্লিশ মিনিট বা সামথিং লাইক that, কিন্তু আপনারা জানেন যে একটু এদিক সেদিক হয়, এমনি ফ্লাইং টাইম যেটা সেটা সেটা আমার ধারণা পঁচিশ তিরিশ মিনিটের বেশি লাগে না আসলে। হ্যাঁ, মাত্র আড়াইশো তিনশো কিলোমিটারের মতো দূরত্ব না, ঢাকা থেকে চিটাগাংয়ের মতো। সো আপনারা জানেন যে খুব তাড়াতাড়ি ফ্লাইটে চলে আসা যায়। এটা আপনারা ইউরোপের বিভিন্ন শহর থেকেও কিন্তু এখানে আসতে পারবেন, অথবা মানে ক্রোয়েশিয়ার অন্য শহরে এসে দেন বাকিটা ওই শহর দেখে এইটা আপনারা কিন্তু ইজিলি এখানে আসতে পারেন। এখানে দেখার মতো অনেক কিছু আছে। ওই যে আপনারা ক্যাথেড্রাল যেটা আছে দেখতে পাচ্ছেন, ওই যে ওই যে ওই যে ওই ক্যাথেড্রালটা, এটা কিন্তু প্রায় আপনার সতেরোশো বছরের পুরনো, মানে অনেক ঐতিহ্যবাহী বিষয়। হ্যাঁ, আর এই শহরটা সবচেয়ে আমার কাছে যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে খুবই স্ট্রেট ফরওয়ার্ড। আপনি এই যে গাড়িগুলো যাচ্ছে না, এই যে মানুষগুলো যাচ্ছে, এটাতে ডান দিকে গেলে একদম সোজা, অলওয়েজ স্ট্রেট, মানে আপনাকে একদম ডানে বামে কোথাও তাকাতে হবে না। আর এদিক দিয়ে গিয়ে এই যে যখন আমি যাব, আপনাদেরকে নিয়ে যাব সামনের দিকে, দেখাতে দেখাতে যাব। আমি ভিডিওটা খুব বেশি লম্বা করবো না, আমার অলরেডি মনে হয় যাওয়া উচিত। ওইদিকে যাই, বাস স্টেশনটা দেখাতে দেখাতে আপনাদেরকে সি বিচে নিয়ে যাবো। এখানে অনেকগুলো বিচ আছে আসলে, কে কোনটাতে থাকবেন কি আসে বিষয়গুলোর উপর নির্ভর করে আর কি। এখানে অনেক নামি দামি হোটেলও আছে, সো ওইসব হোটেলও আপনারা কেউ চাইলে থাকতে পারেন, বাট বুকিং ডট কম হোক বা এয়ারবিএনবি হোক, সেগুলো থেকে কিন্তু আপনারা ইজিলি অনেক সস্তায় ইয়ে নিতে পারবেন, অ্যাপার্টমেন্ট হোক, রুম হোক, হোটেল হোক নিতে পারবেন, হোস্টেল হোক। হ্যাঁ, তো যেটা হচ্ছে আমার রুমটা ভাড়া ছিল উনচল্লিশ ইউরো, আমার ফ্লাইটে খরচ হয়েছে হচ্ছে আপনার চল্লিশ ইউরো, ট্যাক্সি ভাড়া লেগেছে হচ্ছে পঁচিশ ইউরো, তাহলে কত চল্লিশ পঁচিশ পঁয়ষট্টি, রুম হচ্ছে আপনার চল্লিশ ধরেন, তাহলে হচ্ছে একশো পাঁচ। আমি আজকে ফিরে যাব জাদারে, এখান থেকে ভাড়া হচ্ছে আপনার বারো ইউরো পঁচানব্বই সেন্ট বা তেরো ইউরো ধরেন, তাহলে হচ্ছে যে একশো বিশ তিরিশ ইউরো দিয়ে আমার কিন্তু এখানে খরচটা হয়ে যাচ্ছে। আর খেতে আপনার আসলে কত লাগে, ধরেন তিন বেলা যদি আপনি ঘরে নর্মাল খাবার দাবার খান, কেএফসি মানে বা ম্যাকডোনাল্ডস এই ধরনের খাবার দাবার খেলে আপনার যা খরচ হয়, এটা তো ইন্টারন্যাশনাল খরচ, আপনারা বুঝতেই পারছেন। হ্যাঁ, সো মোটামুটি একশো দেড়শো ইউরো খরচ করেও কিন্তু আপনারা এরকম একটা সুন্দর শহরে একদিন দুই দিনের জন্য থাকতে পারেন। আর যদি আপনারা দুই দিন তিন দিন চার দিন থাকেন তাহলে ওই যে হোটেলের খরচটা মাল্টিপ্লাই হবে। সো এটা মানে ভেরি মাচ অ্যাফোর্ডেবল। হ্যাঁ, অনেকে আমরা হয়তো অনেক সময় চিন্তা করি যে কত না কত খরচ হবে এটা, কিন্তু এটার বাইরে হয়তো অন্যান্য অনেক খরচ টরচ আছে সেটা। সো আপনারা দেখতে পাচ্ছেন এই যে মানুষজনগুলো যাচ্ছে, এই যে জেব্রা ক্রসিং পার হয়ে সামনের দিকে যদি আমি আপনাদের একটু দেখাই, সেই যে বাস স্টেশনগুলো এখন দেখতে পাচ্ছেন, আমি ওই দিক দিয়ে আপনাদেরকে সি বিচে নিয়ে যাব। যাওয়ার আগে আরেকটু কথা আপনাদেরকে বলি, তারপরে আমি সি বিচে গিয়ে আবার সি বিচের দৃশ্যটা একটু দেখাবো। ভিডিওটা যেন খুব বেশি লম্বা না হয়, তাহলে হয়তো আপনাদের মানে বোরিং লাগবে না আর কি। সো এখানে হয়তো আপনারা অনেক সময় জানতে চাইতে পারেন যে ভাই এখানে কাজকর্ম পাওয়া যায় কেমন, আসা যাবে কিনা, পড়াশোনা করতে আসতে গেলে কি করতে হবে। মজার বিষয় হচ্ছে যারা এখানে পড়াশোনা করতে আসতে চান তাদের জন্য একটা তথ্য আমি দিয়ে রাখি, সেটা হচ্ছে এখানে একটা ইউনিভার্সিটি আছে। এটা কিন্তু এত খারাপ ইউনিভার্সিটি না, ভালো। ইউরোপের মানে চারশো ইউনিভার্সিটির মধ্যে একটা। তাহলে চিন্তা করেন ইউরোপে তো আসলে কয়েক হাজার ইউনিভার্সিটি হবে, সো চারশো নাম্বার যদি র্যাঙ্কিং হয় এত খারাপ না আসলে, ঠিক আছে। সো যেটা হচ্ছে আপনারা চিন্তা ভাবনা করতে পারেন, ইউনিভার্সিটি অফ Split, এটার নাম S P L I T, ঠিক আছে। এখানে বিভিন্ন সাবজেক্টে পড়াশোনা করা যায়। আর এখানে কাজকর্মের কথা যদি আপনারা বলেন, যেটা হচ্ছে যেহেতু একটা ট্যুরিস্টিক ইয়ে ডেস্টিনেশন এটা, তো ট্যুরিজমের উপর পড়াশোনা, ট্যুরিজম নিয়ে কাজকর্ম এই ধরনের নিশ্চয়ই পাওয়া যাবে বড় হোটেলে, ভালো রেস্টুরেন্টে, হ্যাঁ, বা যদি এরকম এই যে যারা শিপ টিপের মানে থাকে না এই রিলেটেড যেগুলো আছে, এইসব জায়গায় নিশ্চয়ই আপনারা কাজকর্ম হয়তো পাবেন পার্ট টাইম এটা সেটা। তো এই ধরনের শহর আমি কেন বলি, দেখেন এখানে কোনো ট্রাফিক নাই। আমার যদি সুযোগ থাকতো আমি কিন্তু এইসব শহরে চলে আসতাম, সত্যি কথা। হ্যাঁ, কখনো সুযোগ হলে নিশ্চয়ই চলেও আসবো আমি, কারণ দেখেন একটা ভালো পরিবেশে থাকা আর রিমোটলি যদি কাজ করা যায়, এই শহরগুলো ভালো, মানে কোনো জ্যাম নাই, কোনো কিছু নাই, আপনার ইজি গোয়িং লাইফ এখানে। হ্যাঁ, মানুষজনগুলো ভালো, সব কিছু মিলে যেটা হচ্ছে খুবই, আমি বলবো যে একটা শিপ দেখতে পাচ্ছেন এদিক দিয়ে, খুবই উপভোগ্য একটা মানে ডেস্টিনেশন আর কি। সো এই যে আমি কথা বলতে বলতে চলে আসছি, এই যে বাস স্টেশন দেখতে পাচ্ছেন, আমি এখান থেকে উঠে ওই যে ফ্লিক্স বাসের ইয়ে দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন হয়তো ফ্লিক্স বাসের সাইনবোর্ড দেখা যাচ্ছে একটা, ঠিক আছে, ফ্লিক্স বাস লেখা, হ্যাঁ, একটু সবুজ ধরনের বাসও একটা দেখা যাচ্ছে সবুজ ধরনের। তো যেটা বললাম যে আপনারা চাইলে এখানে উচ্চশিক্ষার জন্য চিন্তা ভাবনা করতে পারেন। আর কাজকর্মের কথা হয়তো অনেকেই বলবেন যে কীভাবে আসবো ভাই সেটা বলেন, আসলে এটা বলার তেমন কোনো বিষয় না, আপনাকে নিজে নিজে খুঁজে আসলে সবচেয়ে ভালো। এজেন্সি, দালাল এগুলোর পিছনে আসলে ঘোরা উচিত হবে না। আমি এই যে বাস স্টপেজটা মোটামুটি পার হয়ে গেলাম, এই যে দেখতে পাচ্ছেন আপনার ফ্লিক্স বাস, এটা একটা জার্মান কোম্পানি, এটা বিভিন্ন জায়গা থেকে আসে। যেটা বললাম যে আমি যখন কালকে এসছি মানে জাগরেব থেকে, জাগরেব থেকে কিন্তু আমি বাসেও আসতে পারতাম, যেটা বলছিলাম আমি আপনাদেরকে অলরেডি, কিন্তু ফ্লাইটটা একটু তাড়াতাড়ি হবে সেই জন্য আমি ফ্লাইটে চলে এসেছি, কারণ ভাড়া অলমোস্ট সেম। সো এই হচ্ছে বিষয়। তো এদিক দিয়ে সোজা গেলে আর কি, মানে শহরটা খুবই সিম্পল, মানে লাইফটা এখানে মোটামুটি ইজি গোয়িং। কারো যদি এখানে হাজার বারোশো ইউরো ইনকাম থাকে, এখানে খুবই মানে সুন্দর জীবনযাপন করতে পারবে আর কি, ঠিক আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শহরটা আর কি, মানে পিছন থেকে দেখতে পাচ্ছেন না আপনারা, এই এই এইগুলো হচ্ছে হোটেল টোটেল টাইপের। এরপরে এখানে এর ফাঁকে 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 আবাসিক মানে ইয়ে এলাকা আর কি, মানুষজন থাকে।
এখানে যে মানুষজন বসে রিল্যাক্স করছে, হ্যাঁ বেশ ভালো শহরটা, মানে চমৎকার লাগছে আর কি আমার কাছে। ছোট শহর ডেফিনেটলি। আমি জানি না আপনারা কে কোথা থেকে এই ভিডিও দেখছেন, মানে যদি ভালো লাগে একটা লাইক দিতে পারেন, অলরেডি কমেন্ট করতে পারেন, আর কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাতে পারেন কেমন লাগছে ভিডিওটা সেটাও বলতে পারেন। এই যে দেখেন চমৎকার না, মানুষ নাই জন নাই, খুবই নিরিবিলি টাইপের, খুবই সুন্দর একটা ডেস্টিনেশন হতে পারে। এই মুহূর্তে অবশ্য আমরা যেহেতু অক্টোবরে আছি, একটু কাইন্ড অফ মানে শেষের দিকে আছি আর কি আমরা, ঠিক আছে। সো এটা হয়তো পরে আপনার ইয়ে হবে আর কি, মানে আস্তে আস্তে আরও নিরিবিলি হয়ে যাবে। এবং ফুল যখন সামার থাকে তখন কিন্তু অনেক ভিড় থাকে, অনেক মানুষজন ডেফিনেটলি নিশ্চয়ই আসে আর কি এখানে। এই মুহূর্তে যেহেতু মানুষজন তো বেশি নাই, মানে কমে যাচ্ছে, যেহেতু অক্টোবরে আমরা আছি, অক্টোবর আস্তে আস্তে নভেম্বর ডিসেম্বর তখন তো অনেক শীত চলে আসবে না, সেক্ষেত্রে মানুষজন বেশি আসবে না। কিন্তু মজার বিষয় হচ্ছে Croatia, তারপর হচ্ছে গ্রিস, ওগুলোতে কিন্তু শীত যেখানে মানে আমাদের মেইন ইউরোপে যে শীতটা থাকে সেই ভয়ঙ্কর শীত সম্ভবত এখানে অত লম্বা সময় ধরে থাকে না, আমি যতটুকু জানি। হ্যাঁ, অল্প সময়ই থাকে, কয়েক সপ্তাহ থাকে, এক দুই সপ্তাহ থাকে অনেক সময়। আমি জিজ্ঞেস করছিলাম এদের লোকাল লোকদেরকে, ওরা বলছে এত লম্বা শীত থাকে না আসলে আমাদের এখানে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা আপনারা, এখান থেকেও সেই ক্যাথেড্রালটা দেখা যাচ্ছে এবং পাহাড়টা দেখা যাচ্ছে। এটা হচ্ছে আপনার রেল স্টেশন আর কি, এখান থেকে বিভিন্ন জায়গায় ট্রেনও যায়, কিন্তু এদের রেল লাইন দেখলে আপনারা বুঝবেন যে কি ভয়ঙ্কর অবস্থা। হ্যাঁ, খুবই মানে অবহেলিত টাইপের আর কি এদের রেলওয়ে সেবা বা এরকম ট্রেন আসলে এই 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 স্টেশন থেকে চলে কিনা সেটাও আমি জানি না, আসলে না জেনে আপনাদেরকে বলে লাভ নেই। বাট যারা লোকাল আছে আমি ওদের সাথে কথা বলেছি, আমার যারা ফ্রেন্ড আছে এখানে মানে লোকাল ফ্রেন্ড দু একজন, তো ওরা বলছে যে আসলে বা বলকান আমার কিছু ফ্রেন্ড আছে বিভিন্ন দেশের, ধরেন রোমানিয়ান হোক, বুলগেরিয়ান হোক, আপনার স্লোভেনিয়ান হোক এখানকার। সো যেটা হচ্ছে ওরা মানে আসলে ডিসকারেজ করে ট্রেনে চড়ার জন্য। সো আপনারা যদি কেউ আসার চিন্তা করেন ডেফিনেটলি বাস বা প্লেন ইজিলি আসতে পারেন। দেখেন ওখানে আছে অসাম কিছু ভিউ আছে আর কি, এদিক দিয়ে কতটুকু যেতে হবে আমি জানি না, বাট হ্যাঁ এই যে এদিক দিয়ে গেলে এই বিচ, এরকম কিছু একটা, ঠিক আছে। দেখেন কি সুন্দর, কত সুন্দর, মানে প্রকৃতির যে কত লীলা খেলা না, এত সুন্দর, এত মানে মানে কি বলবো আর আমি ভাষা হারিয়ে ফেলছি, বর্ণনা দেওয়ার মতো ভাষা আমার হাতে নাই আর কি, আমার মুখে নাই না, এত সুন্দর। ডেফিনেটলি এর চেয়ে সুন্দরও আছে, কিন্তু আপনি তো এটাকে কোনোভাবে অবহেলা করতে পারবেন না, ঠিক না? এখান দিয়ে হয়তো নিশ্চয়ই বাসা বাড়ি টাড়ি, হ্যাঁ এখান দিয়ে মানুষজন নিশ্চয়ই থাকে। কিরে ভাই, বাংলাদেশে যাবি? হ্যাঁ যাবি না? আচ্ছা ঘুমা।
আমি কোন দিক দিয়ে যাবো আমি তো শিওর না, এদিক দিয়ে মনে হয়। যে আমার দেখা দেখি আরেকজন বসে এখানে আদর করতেছে। হ্যাঁ, আদর করে দাও, একটু ভালো করে আদর করে দাও, ঠিক আছে? ওকে, গুড। আমি জানি না এদিক দিয়ে কোন দিক দিয়ে যাওয়া যাবে আসলে। হ্যাঁ আচ্ছা, এই দিক দিয়ে, এই যে বিচ বলছে কাভালা বিচ, ঠিক আছে। তো আমি শিওর না যাওয়া যাবে কিনা, ওইরকম বিচ তো নাই ওখানে। কেউ কেউ আবার স্নান করতেছে, ওই যে আমি জানি না আপনারা দেখতে পাচ্ছেন কিনা। সো ওখানে গেলে তো ভিডিও করতে পারবো না আবার। ওইরকম ভালো বিচ আসলে নাই, মানে বালিময় বিচ যেটা সেটা নাই। তাও আমি একটু যাই আপনাদেরকে দেখানোর জন্য। আচ্ছা বন্ধুরা, আমি এই যে বিচে চলে আসলাম। এটা যেই অর্থে বিচ আমরা চিন্তা করি ওই রকম না, ওই যে ওই পাশে গিয়ে হয়তো ওই যে ওখানে একটু করে বিচ আছে, আমি ওখানে আপনাদেরকে নিয়ে যাব। আর এই দিকটাতে হচ্ছে ওইরকম করে সাঁতার কাটার বা ইয়ে করার সুযোগ নাই। হ্যাঁ, এখান থেকে আপনারা ইজিলি হয়তো সমুদ্রটা একটু করে দেখা যাবে, কিন্তু ওই রকম রিয়েল যে বিচ সেটা আসলে এখানে ওই রকম করে নাই। কিন্তু চমৎকার ভিউ আর কি। হ্যাঁ, খুবই সুন্দর ভিউ। আমি আপনারা জানেন যে কিছুদিন আগে আমেরিকাতে গিয়েছিলাম, কিছুদিন আগে গত বছর আসলে, সেই আমেরিকাতেও কিন্তু মোটামুটি আপনার এই যে লেক তাহো যেটা, ভিউটা অনেকটা এরকমই ছিল, মানে চমৎকার ভিউ আর কি, ঠিক আছে। আকাশের রংটা একটু খেয়াল করেন আপনারা, মানে কি বলবো আর আর কি, যাই হোক কি বলবো আর কি, পাপনদার মতো, ঠিক আছে। তো আমার কাছে অসাম লাগতেছে আর কি। আপনাদের কেমন লাগছে একটু কষ্ট করে জানাবেন, যারা আপনারা এরকম ডেইলি ভ্লগ পছন্দ করেন। কারণ ডেইলি ভ্লগের যেটা প্রবলেম হচ্ছে, আমার যদি কথা আটকে যায় অথবা আমার যদি ধরেন যে কোনো ধরনের আপনার প্রবলেম হয়, আমি কিন্তু আর এডিট করতে পারছি না, কাটতে পারছি না, এটা একটা বড় প্রবলেম আর কি এটা। এবং হচ্ছে যে টাইমটাকে ইয়ে করা যায় না, কি বলে এটাকে, ম্যানেজ করা যায় না, টাইম বেড়ে যায়। কারণ আমি এখান থেকে ওখানে হেঁটে যেতে তো আমার অনেকখানি সময় লাগবে, ঠিক না? সো ততক্ষণ আমি কী করবো, হয় আমার কথা বলে রাখতে হবে অথবা আমার কেটে ছোটো করে রাখতে হবে, ঠিক না? তো যাই হোক, আমরা বিচে বিচে মোটামুটি চলে আসছি। ওখানে এই যে মানুষজন নগ্ন স্নান করছে, সেটা নিশ্চয়ই আমি দেখাতে পারবো না, আপনারা দেখতে পাচ্ছেন হয়তো অনেকেরই গায়ে কাপড় চোপড় নাই। সো এটা ওখানে গিয়ে ভিডিও করা ঠিক হবে না আসলে, প্রাইভেসির ব্যাপার স্যাপার আছে। কিন্তু যেটা হচ্ছে বিষয় যে আপনারা মোটামুটি বুঝতে পেরেছেন আর কি, ঠিক আছে, যে এই হচ্ছে স্প্লিটের মোটামুটি একটা বিচ, এরকম আরও অসংখ্য আছে নিশ্চয়ই। ওই যে আমি যদি ওইদিকে একটু তাকাই আপনাদেরকে একটু দেখাই, ওখানেও কিন্তু আছে, ক্যামেরা কিন্তু এত এত দূর থেকে দেখা যাবে না। ওই যে দেখেন ওখানেও বিচ আছে না, অনেকখানি জায়গা জুড়ে, এখানে একটা ওখানে একটা, এই যে এখানে বিচ, এখানে মানুষজন আছে, এই যে দেখতে পাচ্ছেন, ওই দিক দিয়েও আছে, মানে অনেকখানি জায়গা জুড়ে নিশ্চয়ই থাকবে আর কি, ঠিক আছে। এই হচ্ছে মোটামুটি স্প্লিটের একটা ওভারভিউ। আর মেইন শহর যেটা, সেটা তো আর আপনাদেরকে আমি মোটামুটি বলেছি, শহরের কিছু ভিডিও হয়তো আমি আগে পরে ওভারলেতে আপনাদের দেখাই দিলে মোটামুটি বুঝতে পারবেন যে শহরের চিত্রটা কীরকম, মানে মানুষ যেখানে থাকে লোকালয়টা সেটা কীরকম, সেটা মোটামুটি আপনারা বুঝতে পারবেন। সো আজ আর কথা বাড়াচ্ছি না। যদি আপনাদের ভিডিওটা একটু হলেও ভালো লেগে থাকে একটা লাইক দেবেন, কমেন্ট করবেন এবং সবার সঙ্গে শেয়ার করতে পারেন।
দেখা হবে তাহলে সামনের কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।